মানুষে বলে যে কি ঈদের দিন মানুষের আনন্দ হয়, আর আমার মনে হয় কি যে ঈদের দিন আমার বেশি কষ্ট হয়, যেন মন চায় যে বসতে খালি কান্দি, মানে মনের ভিতর এত ফাপড় আসে আমার, কি আর বলবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি সকাল থেকে কিছু খাইনি, মানে কাজ এতই পরিমাণে কাজ করেছি যে কিছু খাওয়ার সময় পাইনি। তো এখন আমি পিঠা দিয়ে এই তো মাংস দিয়ে পিঠা খাবো। আর সবগুলো তো হাড্ডি, আমি আমার হাড্ডি পছন্দ, প্রিয় হাড্ডি খাই তো খাওয়ার জন্য আমি হাড্ডি নিয়ে নিয়েছি। দেখেন বড় বড় হাড্ডিগুলো আমি বাইসে নিয়েছি। এখন যে বাইরে বসে খাবো আরাম করে। বাড়ির ভিতরে এত গরম, গরমের ভয় দেখেন বাইরে এসে আমি বসে থেকে একটু আরাম করে খাবো। বাতাসটাও অল্প অল্প বাতাস হয়েছে, এই বাতাসে বসে থেকে খাবো। বিসমিল্লাহ। তুমি খাবে না? আসো।
আসসালামু আলাইকুম গাইজ, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো গোটা দিন আপনাদের আপু আজকে কাজ করতেছে, আর কাজ করতে করতে গোটা দিন খাওয়ার কোনো সময় পাইনি। এর মধ্যে আমি দুইবার খাইছি, কিন্তু ওর কোনো খাওয়া হয়নি এখনো। তো আমাদের গ্রামের ঈদ মানে এই তো চাউলের আটার কয়েক রকমের পিঠা, সাদা ভাত আর গরুর মাংস, বেশিরভাগই এটাই।
এটা এই পিঠাকে বলে শাকপুতি পিঠা বলে।
শহরের বন্ধুরা আপনারা অনেক কিছু আয়োজন করেন হয়তোবা, কিন্তু আমাদের গ্রামের মানুষ বেশিরভাগ পরিবারই দেখবেন এরকম আয়োজন, এরকম একটা সাদা মাটা আয়োজন সকলের বাড়িতে। খায় দা চলো তো, যে আমের গাছের গোড়াতে আম পড়ে আছে, আমগুলা পাকা যাচ্ছে, আমগুলা নামালি।
হয় আম পড়ে গেছে, একটা আম পড়েছে। আর গাছে কয়েকটা আম আছে, দুইটা আম একজন পাইলো,
তাড়াতাড়ি খাও, সন্ধে লাগা যাচ্ছে, আমগুলা নামালি যায়।
দুজনে দুজনে লিয়ে গেল। কয়টা আম আছে? ছয়টা না পাঁচটা আছে। টুলে চড়ে নামাই, না হলে উপরে এগুলো তো হাতে পাবো না।
আচ্ছা, যেভাবে নামাও তুমি নামাও।
টুলে চড়ে নামাই, আর যেগুলো নিচে আছে সেগুলো এমনি হাতে পাবো আমি। তবে আঠা পড়বেন নাকি? বিসমিল্লাহ।
অনেকে হিমসাগর নামে চিনে, আবার অনেকে খিসলা পাট নামে চিনে। তো গোটা গাছ মিলে শুধু ছয়টা আম আছে।
এ হে পাকা বুঝি না, এটা পাকা, ওই জন্য গুড়ার থেকে খসে গেছে।
যা, এটাও ফেলা দিলেন, পাকে গেছে।
এটা পাকা, তাই তো। এই দেখো কি পাই, দেখো নরম হয়ে গেছে, পাকা। আরে তো এদিক কয়টা আছে? আর দুইটাই আছে যে, হয়ে যাবে তাহলে। এই তো হয়ে গেছে।
দেখো আঠা ফেলো না, আঠা ফেললে ওই জায়গার পুড়ে যাবে কিন্তু।
হয় আঠা বললে পুড়ে যাবে। কয়টা আম ধরেছিল আমার কাছে?
ষোলোটা ছিল,
এ পড়ে মানুষে পেয়েছে, আর বাড়িতে আমরা তিনটা পেয়েছি বুঝি। তার কয়টা হইলো? এটি ছয়টা।
দুই চার ছয়টা আছে খালি।
হয় ছয়টাই তো আছে। গাইজ এখানে আছে ছয়টা। আমার আমার পরিবারের লোক হইলো দশ জন। তাইলে এই ছয়টা আম আমি কাক কাক দিব, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।